মানুষ কেন গরিব হয় জানেন? তার কিছু ব্যাড হ্যাবিট। আর সেই ব্যাড হ্যাবিটগুলোই আপনাকে সারা জীবন কুড়ে কুড়ে খায় আর আপনাকে বড় হওয়ার রাস্তাটাকে টেনে ধরে। রবীন্দ্রনাথের একটা কথা আছে জানবেন, যে পশ্চাতে টানিছ যারে সে তোমারে পশ্চাতে টানিবে। তো আমাদের মধ্যে এখন অনেক ইয়াং জেনারেশন আছে যারা দেখবেন প্রত্যেক দিন লেট থেকে ঘুম থেকে উঠবে, 10টা 11টার আগে তারা কখনো ঘুম থেকে উঠবে না। তারা তাদের বাবা মা যদি বলে যে তুই এটা কর, সে অন্য একটা কাজ করে বসবে। তারপরে সে কোনো স্কিল শিখবে না যে একটা ভালো কিছু শিখে জীবনে ডেভেলপ করি, সে কখনোই সে স্কিলটাকে গুরুত্ব দেবে না। সে কখনো কোনো নিজের একটা ভালো জিনিসকে নিয়ে চর্চা করবে না। আর এইভাবেই সে তার এই ছোট ছোট অভ্যাসগুলো তাকে কুড়ে কুড়ে খাবে সারা জীবন। আর এই পাঁচটা বা আমি যে চারটে অভ্যাস যেটা বললাম আমাদের ব্যাড হ্যাবিট, এটা যদি তুমি ত্যাগ করতে পারো তোমার জীবনে, তাহলে ডেফিনেটলি তুমিও একদিন তোমার জায়গায় পৌঁছাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে। আমি জানি না কার কি খারাপ লাগলো, বাট খারাপ লাগার কিছু নেই। এই ছোট কথাগুলো একটু তুমি তোমার প্রত্যেক দিনের ডেলি লাইফে একটু সিস্টেমিক্যালি একটু ডিসিপ্লিনই করো, দেখো তোমার লাইফ অনেক চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ।